কক্সবাজারের রামু'র ফকিরা বাজার এলাকায় ছিনতাইয়ের ঘটনা ঘটেছে। শুক্রবার ২৭ জুন রাত ৮:৩০টার দিকে এই ঘটনা ঘটে। এ ঘটনায় তিনজনকে অভিযুক্ত করে ভুক্তভোগী রামু থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। ভুক্তভোগী নুরুল কবির আশিক ওরফে কবির রামু উপজেলার ফতেখারকুল ইউনিয়নের মণ্ডলপাড়ার বাসিন্দা। তিনি জানান, বাজার করার জন্য ফকিরা বাজারে গেলে তিনজন ব্যক্তি তাকে ছিনতাইয়ের উদ্দেশ্যে মারধর করে এবং ধারালো ছুরি দিয়ে শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে তার সঙ্গে থাকা টাকা পয়সা ও জিনিসপত্র ছিনিয়ে নেয়।
আমি যখন রামু ফকিরা বাজারে বাজার করতে গেছিলাম, ওই বাজার করতে যাওয়ার পথে আমার থেকে ওই তিনজন লোক ছিল, একটা হচ্ছে সুজন, আর একটা হচ্ছে হারুন, আর একটা হচ্ছে শাহরুখ। এদের তিনজনকে আমি, তাদের সাথে আমার কখনো কথাই হয় নাই, কোনো কিছু হয় নাই। মানে অতর্কিতভাবে এরা আমাকে হামলা করছে। হামলা করার পরে আমার পাঞ্জাবি অবস্থায় ছিলাম, ওইখানে এর ডান পাশে 12,700 টাকার মতো টাকা ছিল, আর আমার মোবাইল ফোন ছিল একটা, ওইটা নিয়ে ফেলছে। নেওয়ার পরে এলোপাতাড়ি এই দা ছিল, লম্বা এই রামদা ছিল, রামদার পরে তারপর লোহার একটা পাইপ ছিল, পাইপ টাকার পরে তারপর টিপ ছুরি ছিল, এই ছুরি আঘাত করছে আমাকে এই হাতে, হাতে, তারপর কোমরের মধ্যে, এইখানে গলার এইখানে, তারপর হাঁটুর মধ্যে, পিঠের মধ্যে, ওইখানে আমাকে জখম করে ফেলে।
কবিরের বন্ধু আদিত্য বড়ুয়া, উৎস ও তৌহিদ বলেন, আমরা খবর পাই ফকিরা বাজারের রাস্তার পাশে কিছু লোক কবিরকে মারধর করছে। দ্রুত সেখানে যাওয়ার পথে প্যারাগনের সামনে রক্তাক্ত অবস্থায় কবিরকে পাই। পরে তাকে রামু হাসপাতালে নিয়ে যাই। তারা বলেন, তিনজন ব্যক্তি তাকে ছিনতাই করেছে, মারধর করেছে এবং ছুরিকাঘাত করেছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই।
আমি আর আমার বন্ধু তৌহিদ একসাথে চৌমুহনী স্টেশনে অবস্থানরত অবস্থায় ছিলাম। তো ওখান থেকে আমি কিছুক্ষণ পর খবর পাইছি হচ্ছে আমার ফ্রেন্ড কবির রে, বাজার আছে চৌমুহনী থেকে বাজার, ফকিরা বাজার রোডের মধ্যে কবিরকে কিছু মানুষ মারধর করতেছে। তো ওই খবর পাওয়ার সাথে সাথে আমি যখন তৌহিদ আর আমি ওইদিকে রওনা দিচ্ছিলাম, তখন প্যারাগনের সামনে আমার ফ্রেন্ড কবির রে রক্তাক্ত অবস্থায় আমি পাই।
গতকালকে চেরাঙ্গাটাতে যে আমার বন্ধু কবিরের উপর হামলা করা হয়েছে, ওকে ক্ষতবিক্ষত করা হয়েছে, ওকে রক্তাক্ত করা হয়েছে। ওকে যখন আমরা উদ্ধার করতে যাই তখন ওর শরীরে বিভিন্ন জায়গায় হাতে, পায়ে এবং পিঠে ও রক্তাক্ত অবস্থায়, কাটা অবস্থায় ছিল। ওকে তখন আমরা তৎক্ষণাৎ রামু চা বাগান হসপিটালে নিয়ে গিয়ে।
এ ঘটনায় অভিযুক্তরা হলেন ফুলনিরচর এলাকার সাইফুর রহমান সুজন, হারুনুর রশিদ, হারুনের ছেলে শাহরুখ। অন্যদিকে অভিযুক্ত সাইফুর রহমান সুজনের সাথে আলোচনা করলে তার বিরুদ্ধে আনা অভিযোগ অস্বীকার করে বলেন, আমার বিরুদ্ধে যেটা বলা হয়েছে সেটা সত্য নয়, আমি এ ঘটনার সঙ্গে জড়িত নই।
মিথ্যে কথা।
ওটা একটা মিথ্যা কথা।
এ বিষয়ে রামু থানার ওসি মোহাম্মদ ফরিদ বলেন, এখনও কোনো লিখিত অভিযোগ হাতে পায়নি। অভিযোগ পেলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তারা যদি অভিযোগ দেয়, আমরা এখানে আইনগত ব্যবস্থা নেব আর কি। অভিযোগ এখন দিচ্ছে কিনা আমার জানা নাই, দিলে আমরা অভিযোগ পেলে আমরা আমাদের আইনগত ব্যবস্থা নেব।
ভুক্তভোগী পরিবার দ্রুত ঘটনা সুষ্ঠু তদন্ত এবং অভিযুক্তের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন।
করছে, তারপর ফ্রিজ দিয়ে, ফ্রিজ ছিল।
News desk, Ramu Khobor 24।